আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি প্রেমিক প্রেমে রাজি করানোর বিশেষ এক মন্ত্রবিদ্যা দেবো, যেটা দ্রুত কাজ করে। আপনি আপনার প্রেমিক প্রেমিকা দুজন উভয়কেই আপনি প্রেমে বাধ্য করতে পারবেন, আপনার প্রেমে অস্থির পাগল করতে পারবেন। কোনো অবস্থাতে এটা স্বামীর উপরে প্রয়োগ করা যায়, তবে বিশেষত এটা প্রেমিক প্রেমিকার উপর, স্বামী বা স্ত্রীর উপর এটা প্রয়োগ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন, তারপর আপনারা চাইলে কাজ করতে পারেন। এই বিদ্যা প্রয়োগ করার জন্য আপনাকে যে কোনো রজনীগন্ধা গাছের প্রথম রজনীগন্ধা ফুলটা লাগবে। সুতরাং আমি বুঝাইতে পারছি, রজনীগন্ধা গাছের প্রথম যে ফুলটা ধরবে, যেই কলি প্রথম আপনি ফার্স্ট দেখতে পারবেন, সেই কলি থেকে যে ফুলটা আপনি ফুটবে সেই ফুলটা আপনাকে সংগ্রহ করতে হবে। এখন এইরকম রজনীগন্ধা ফুল সংগ্রহ করতে গেলে প্রথমত রজনীগন্ধা গাছ আপনার নিজের লাগাতে হবে, কারণ বাইরে কোথাও লাগালে বা অন্য কারোর যদি গাছ হয় সেটা প্রথম রজনীগন্ধা ফুল না আরও পরে ফুটছে সেটা আপনি বুঝতে পারবেন না। সেই রজনীগন্ধা ফুল আপনাকে যে কোনোভাবে সংগ্রহ করতে হবে। এই জন্য আপনার নিজের একটা রজনীগন্ধা গাছ লাগিয়ে নেবেন এবং সেই গাছের প্রথম ফুলটা নেবেন। আগে থেকে এটা প্রিপারেশন রেখে দিবেন। তারপর আপনাকে ওই রজনীগন্ধা ফুলের মধ্যে ওম চামুণ্ডায় কটবিকট ঘোর রূপিণী অমুকিং বর্ষং সাহা, অমুকিংয়ের জায়গায় নাম বলতে হবে যার জন্য করবেন তার নাম। তার নাম মনে করেন যদি হয় শিউলি, তাহলে বলতে হবে ওম চামুণ্ডায় কটবিকট ঘোর রূপিণী শিউলি বর্ষং সাহা। এই মন্ত্র স্বয়ং সিদ্ধ, সুতরাং সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। মন্ত্র মুখস্থ করে নেবেন এবং একইভাবে 108 বার পড়ে 108টা ফু দিবেন ওই রজনীগন্ধা ফুলের উপরে। মানে প্রত্যেক একবার মন্ত্র পড়বেন একটা ফু, 108 বার পড়লে 108টা ফু হবে। তারপর সেই রজনীগন্ধা ফুলটা কোনো মতে যদি আপনি আপনার যার জন্য করছেন তার হাতে দিতে পারেন এবং সে যদি ওই ফুলের যদি একটু পরিমাণ ঘ্রাণ নেয়, তাহলে ওই দিন থেকে সে সারা জীবনের জন্য আপনার বশ হয়ে যাবে, গ্যারান্টেড। এতটা পাওয়ারফুল, কিছু কিছু ক্ষেত্রে এই ফুলের ঘ্রাণ নেওয়ার সাথে সাথে প্রেমিক প্রেমিকার সঙ্গে সঙ্গে অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে, তবে এটা সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। মানে এই বশীকরণটা এতটা শক্তিশালী হবে তার উপর। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।